আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ফারহানা ফারিস্তা ভালো আছে। কালকে তারা নানু বাড়ি থেকে আসছে। আজকে হচ্ছে তার বাবার বিদায় অনুষ্ঠানের রান্নাবান্না চলছে এখানে। ভাবছেন বিদায় অনুষ্ঠান কিসের? তার বাবা প্রাইভেট পড়ায়, সে H S C ব্যাচের আর কি বিদায় দিবে, এই জন্য ওদেরকে রান্নাবান্না করে খাওয়াবে, এই যে রান্নাবান্না করতেছে। আর এদিকে অনেকগুলো ডাব পেড়ে রেখেছে, ডাবালা আর কি আসছিল, তাই আমার শাশুড়ি সব ডাব পেড়ে রেখেছে। এদিকে রান্না করতেছে, তাই আমি একটু ভিডিও করে রাখলাম। এখানে বাবুর্চি রান্না করতেছে, আর ওই দিক দিয়ে ফারহান ফারিস্তা খেলা করতেছিল। আর একটু হালকা পাতলা আর কি কাজ করতেছিলাম, কারণ বেশি কাজ করতে পারি না, ফারহান ফারিস্তার পিস পিসে সারাক্ষণ থাকতে হয়। তারপরে এইদিকে রান্না করতেছে আগুন বলে কথা, কারণ আগুনে এইদিকে আসলে বিপদ হইতে পারে। রান্নাবান্না শেষ করে ফারহানা ফারিস্তাকে আর কি গোসল করিয়ে আজকে সকালে একটু ঘুমাইছিল, দুপুরে আর ঘুমায়নি, এই জন্য সব স্টুডেন্ট চলে আসছে। এই যে ওদের খাবার দিবে, তো রান্না কমপ্লিট হয়ে গেছে অনেক আগেই। ফারহান ফারিস্তাকে রেডি করে দিয়েছিলাম। ফারহানা ফারিস্তা ঘোরাঘুরি করতেছিল, এখানে সব স্টুডেন্টরা চলে আসছে, বাবাও আছে এখানে, ওদের সাথে আর কি দেখা করতে আসছে। বিদায় বলে কথা, আর তো তারা আসবে না, ওদের খাবার দিবি। কিন্তু ফারহানা ফারিস্তা ওদের খাবার দেওয়ার আগে ওদের যে খাবার আনছে গাবলায়, সেই গাবলা ভর্তি ওরা আর কি গাবলার ভিতর থেকে নিয়ে নিয়ে খাচ্ছিলো। এই জন্য আমি আর কি ওদের ঘুম পাড়িয়ে রেখে আসছিলাম। ফারহানা ফারিস্তা ঘুমানো শেষ করে এখানে এসে দেখি তারা কেক কাটা শুরু করে দিয়েছে। বিদায় তো, তাই আর কি তারা শেষ মুহূর্তটা আর কি স্মরণীয় করে রাখবে, এই জন্য কেক কাটতেছিল। একটা কেক আনছে ফারহানা ফারিস্তার আব্বু কেকটা কাটতেছিল, আমি পাশ থেকে ভিডিও করতেছিলাম। ওই পাশে আর সব স্টুডেন্টরা বসেছিল। ফারহানের বাবা কেক কাটা শেষ করে এখন ভাবতেছিল তার কেক খাওয়াই দেবে কে, তাই সব স্টুডেন্টরা বলতেছিল যে ভাবি খাওয়াই দিক। এই তো ওরা বলছে যেহেতু তা তো করতেই হবে। তারপরে এই তো আমি আর কি তার বাবার কেকটা আর খাওয়াই দিলাম হাতে করে। মাস্টারের কেকটা আমি খাওয়াই দিছিলাম। তারপরে সব স্টুডেন্ট, মেয়ে স্টুডেন্টদেরও আমি আর কি অল্প একটু অল্প একটু করে খাওয়াই দিছি। আর ওর আব্বু আর কি ছেলেদেরকে খাওয়াই দিছিল, ছেলেদের খাওয়ানো শেষ করে মেয়েদেরকেও খাওয়াই দিছিল, কারণ বিদায় আর এই মুহূর্তটা আর আসবেও না, ছাড়ের কাছে আর কখনো পড়তেও আসবে না। এই তো শেষ পড়া, মাস্টার ইন্টার সেকেন্ড ইয়ার পর্যন্ত কি প্রাইভেট পড়ায়, তারপরে আর পড়ায় না। এটা আমি ছোটো একটা ভিডিও করেছি, জায়গায় জায়গায় থেকে আর কি ভিডিওটা করেছি, সব ভিডিও নিয়ে নি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে কমেন্টে জানাবেন কেমন।